আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই করলার প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্ট থেকে আজকে পঞ্চমবারের মতো হারভেস্ট হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় তো ভালো কিছু ফল আজকে হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। এর আগে 5টা হারভেস্ট আমরা করছি, তো আসলে ওই সবগুলোর ভিডিও দেওয়া হয় নাই, দু একটার ভিডিও হয়তো বা দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু এই প্রজেক্টের ভিডিও আমরা অল্প কয়েকটা ভিডিও আপনাদেরকে দিছিলাম। কী জন্য ভিডিও দেই না এটা আপনারা সকলেই জানেন, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা একটু আপনাদেরকে গাছের উপরের সাইডটা দেখাই। এই যে দেখেন, এই হলো গাছের উপরের অংশ। উপরের অংশ তো আপনারা দেখতেছেন যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ। 2-3 দিন যাবৎ কিন্তু ভালোই মোটামুটি বৃষ্টি হইতেছে। ঢাকা অনেক বেশি হইতেছে, ঢাকার তুলনায় আমাদের মাদারীপুরে মোটামুটি হইতেছে, যতটুকু হইতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আপনাদেরকে যদি একটু ফলনটা দেখাই, ফলনটা অবাক করার মতো ফলন। আসলে আমার করল্লার বয়সে আমি যতদিন যাবৎ করল্লা চাষ করি, এরকম ফলন আসলে এই জাতটার মতো ফলন খুব কম করল্লারে আমি পাইছি। আসলে আমি কিন্তু প্রায় বেশ কয়েক বছর যাবৎ করল্লা নিয়ে কাজ করতেছি। বিভিন্ন প্রকার করল্লার জাত আমি আলহামদুলিল্লাহ চাষাবাদ করছি। তার মধ্যে আমার কাছে এই করল্লাটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে। আপনি এখানে একটু দেখেন, গুইনা কিন্তু শেষ করতে পারবেন না করল্লা কতগুলো। মনে হইতেছে যেন এডিট কইরা অন্য জায়গা থেকে আইনা ঝুলাইয়া রাখছে, এরকম একটা অবস্থা। এরকম আমি যত দূরে যাব আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। দেখেন যে কি পরিমাণে করল্লা আসছে, বড় করল্লাগুলো, অর্থাৎ এই করল্লাগুলো মাত্র তিনটাই কিন্তু 1 কেজি হয়ে যায়। তো আপনারা এখন একটু চিন্তা করে দেখেন যে কি পরিমাণে কত কেজি, কতশো কেজি এইখানে করল্লা হইতে পারে। আর এক একটা করল্লার সাইজ দেখেন, এই যে দেখেন, 1 বিঘাত 2 বিঘাত এক একটা করল্লা। তো এই করল্লা প্রায় 400 গ্রামের মতো। আর করল্লার সাইজ শেপ এত সুন্দর, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে আসলে হয়তো অনেকে বিশ্বাস করবেন না। এই দেখেন ফলন, যাই হোক, হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে অন্য অন্য করল্লা যেইখানে বাজারে আমাদের এইখানে 35, 40, 45 টাকা বিক্রি হইতেছে, সেইখানে আমার করল্লা কেজিতে 25 টাকা বিক্রি করছি আমি। আমি অন্যদিন গত পরশু দিনের আগের দিন, মানে তৃতীয় হারভেস্টে, তৃতীয় না দুঃখিত, চতুর্থ হারভেস্ট, হ্যাঁ তৃতীয় হারভেস্টে আমরা এখান থেকে প্রায় কত, 80 কেজি, হ্যাঁ 83 কেজি করল্লা হারভেস্ট করছিলাম। তো ওই 83 কেজি করল্লা, অন্য অন্য করল্লা যেইখানে 35, 40 টাকা বিক্রি হয়েছে, আমি সেইখানে গিয়ে সাথে সাথে 60 টাকায় করল্লা বিক্রি করছি। আর আমাদের চতুর্থ হারভেস্ট ছিল প্রায় কত কেজি, হ্যাঁ 97 কেজি গত পরশু দিন যেটা বিক্রি করছি। তো সেই করল্লাটা আমরা রেট পাইছি 55 টাকা। তো 55 টাকা আলহামদুলিল্লাহ পাইছি। তো যাই হোক, অনেকে এখন জাতের কথা জিজ্ঞাসা করবেন। আসলে জাতের নাম হলো জামালপুর সিডের জাম্বো।
জাম্বু করল্লা, জাম্বু কিন্তু দুইটা ভ্যারাইটি হয়, জাম্বু, জাম্বু প্লাস। জাম্বু প্লাসটা বর্তমানে বাজার মার্কেটে পাওয়া যাইতেছে না। তো যাই হোক, জাম্বুর ফলনটা কিন্তু আপনারা দেখেন যে কি পরিমাণে ফলন আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। ভিতরেও কিন্তু একই অবস্থা, যেখানে যাব সব জায়গায় প্রায় একই করল্লা। তো এই ফলনগুলো দেখানোর একটা উদ্দেশ্য, যারা একেবারে নতুন কৃষক আছেন, তারা যদি, বিশেষ করে যারা জাত সম্পর্কে জানেন না বা এই জাত আপনাদের ওইদিকে নাই, তারা কিন্তু আমাদের থেকে অল্প পরিসরে, যারা একেবারে নতুন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা পুরাতন আছেন তাদেরকেও বীজ না নিলেও চলবে, তারা অন্য অন্য জাত করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একেবারে নতুন আছেন তারা কিন্তু আমাদের থেকে বীজগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, খুবই কম দামের মধ্যে ইনশাল্লাহ। কারণ আমরা ওইরকম ওই ডাইরেক্ট ডিলারের থেকে বীজগুলো নিয়ে আসতেছি। আর দেখেন যে আগাটা দেখেন কত সুন্দর, একেবারে সুস্থ সবল, কোনো প্রকার ভাইরাসের আক্রমণ নাই। এই আগাটা যতদূর যাবে শুধু ফল দিতে দিতে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন আবার নতুন করে কত কষি ছাড়তেছে, এই যে পরে এখানে যে কেউ আইসা দেখা মনে করবে যে একেবারে নতুন গাছ, এরকম একটা অবস্থা। অথচ এখান থেকে কিন্তু চারটা হারভেস্ট হয়ে গেছে, আজকে পঞ্চম হারভেস্ট আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এতটুকুই দেখানোর ছিল আপনাদেরকে, আর এই মেসেজটা দেওয়ার ছিল যে এখন থেকে আপনারা যত কৃষি সামগ্রী আছে সেগুলো আমাদের থেকে খুবই কম দামে, স্বল্প মূল্যে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।